চলো আজকে আমরা পড়ি বাংলা ব্যঞ্জনবর্ণ। চলো। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খেকশিয়াল, খেকশিয়ালি পালাই ছুটি।
খ, খয়ে খেকশিয়াল, খেকশিয়ালি পালাই ছুটি।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ চলেছে লাফিয়ে লাফিয়ে।
ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ চলেছে লাফিয়ে লাফিয়ে।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে।
ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ, জয়ে জাহাজ, জাহাজ চলে সাগর জলে।
জ, জয়ে জাহাজ, জাহাজ চলে সাগর জলে।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়, ইয় ইয় চড়ে নাচছে কানাই।
ইয়, ইয় চড়ে নাচছে কানাই।
ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠয়ে ঠাকুর, ঠাকুর মশাই করেন পূজা।
ঠ, ঠয়ে ঠাকুর, ঠাকুর মশাই করেন পূজা।
ড, ডয়ে ডাব, ডাবের জল খাওয়া ভালো।
ড, ডয়ে ডাব, ডাবের জল খাওয়া ভালো।
ঢ, ঢয়ে ঢোল, ঢুলি কাকু বাজায় ঢোল।
ঢ, ঢয়ে ঢোল, ঢুলি কাকু বাজাই ঢোল।
মূর্ধন্য, মূর্ধন্যটি নাকের উপরে।
মূর্ধন্য, মূর্ধন্যটি নাকের উপরে।